রামেন। এটা যে বাচ্চাদের কি পছন্দ, স্পাইসি, তারপর ওরা খুবই পছন্দ করে খায়। আবার বানাতেও অনেক বেশি সহজ, তাই আমি ওদের জন্য এটা প্রায়ই বানিয়ে দিই। তো মানহা বলছিল রামেন খাবে, একটা নিয়ে নিলাম। এটা আসলে মানহা রিয়াম দুজনই খেয়েছে, একজন পুরো একটা শেষ করতে পারে না। আর আমি যে সেদ্ধ দিয়ে দিলাম, একদমই সহজ। তারপরে যে প্যাকেটের যে সসটা ছিল স্পাইসি ঝাল ঝাল যে সস, সেটা দিয়ে দিয়েছি। আর বাচ্চারা খাবে তাই পুরাটা দিইনি, বড় মানুষ খেলে ঠিক আছে পুরাটা, তারপর তো অনেক বেশি ঝাল। প্যাকেটের মশলাটা একটু দিয়েছি। আর এটাতে একটু চিজ দিয়ে দিলে একটু বেশি ভালো লাগে। নর্মালি পিঙ্ক কালারের যে রামেনের ফ্লেভার প্যাকেটটা পাওয়া যায় ওটাতে চিজ দেওয়াই থাকে, বাট এই কালারটাতে দেওয়া থাকে না। তো আমি নিজ বাসা থেকেই, আমার বাসায় দুই ধরনের চিজ ছিল, তো সেটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে এভাবে একটু ভালো করে মিক্সড করে দিলাম। চিজটা দিলে কি হয়, বাচ্চারা একটু পছন্দ করে খায়, প্লাস একটু গ্রেভি হয়, আবার একটু মিষ্টি মিষ্টিও লাগে টেস্টটা। ওই চিজ দিয়ে মিক্সড করে আবার নিয়ে নিলাম, বাস রেডি আমার মজার রামেন। আর এটা খেতে তো অনেক বেশি টেস্টি হয়ে থাকে। রামেন দেখলেই তো মুখে পানি চলে আসে, যে স্পাইসি স্পাইসি একটা ভাব, তাই না? আর উপর দিয়ে ভাবলাম যে যেহেতু বাচ্চারা খাচ্ছে, এত নর্মালভাবে দিই না, আমি চাচ্ছি যে ওদের দুইটা ডিমও যেন এটার সঙ্গে ওদের খাওয়া হয়ে যায়, তাই উপর দিয়ে সেদ্ধ ডিম কেটে দিলাম। রামেনের সাথে এভাবে সেদ্ধ ডিমটা দিলে কিন্তু খুব যায়, মানে পছন্দ করে খায় আমার বাচ্চারা। আমার মনে হয় বেশিরভাগ বাচ্চারাই এটা খুব পছন্দ করে খাবে। আর বাচ্চা কি বলবো, এটা তো বড়দেরও অনেক বেশি পছন্দ হবে। জাস্ট সসটা একটু বেশি করে দিয়ে দিলেই হয়ে গেল। তো সব আপুরা ভালো থাকবেন, সব আপুরা এবং ভাইয়াদেরও এই রেসিপিটা কাজে আসবে একদমই।
এই রেসিপিটা যতবারই বানিয়ে খাওয়াই আপনাদের ভাইয়াকে, ততবারই সে বলে বানিয়ে বানিয়ে বেশি করে যেন ফ্রিজে রেখে দিই। তার কাছে এতটাই ভালো লাগে এবং এতটাই মজা করে খায়। তো ভাবলাম আমার ভিউয়ার্সদের সঙ্গে আজকেও শেয়ার করি মজার এই টমেটোর ভর্তাটা। তো শুরুতে কিন্তু টমেটো, এখানে যত সুন্দর মানে লাল লাল পাকা পাকা টমেটো নেওয়া যায় ততই মজা হয় এটা। আমার বাসায় যেগুলো ছিল সেগুলো দিয়ে বানিয়ে নিচ্ছি। তিনটা টমেটো ছিল, তিনটা টমেটোকে আমি একদম সরিষার তেলে একদম পোড়া পোড়া করে ভেজে বা টেলে নিয়েছি। আর হচ্ছে এবার আবার প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। আর হচ্ছে 4-5টার মতো হবে শুকনো মরিচ এভাবে একটু কেটে দিচ্ছি। শুকনো মরিচগুলো একটু যখন লাল হয়ে আসবে পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি লবণ। পেঁয়াজটা রসুনটা যখন পানি ছেড়ে আসবে তারপর দিয়ে দিলাম ওই যে টেলে রেখেছিলাম টমেটোগুলো, পোড়া পোড়া টমেটো, সেগুলো দিয়ে এপাশ ওপাশ করে নাড়িয়ে একদম পানি থাকবে না, একদম ভাজা ভাজা করে নেব। আর হচ্ছে ধনিয়া পাতা উপর দিয়ে দিয়ে দেন ডান। আর এই ভর্তাটা হলে মাংস বা খালি খালিও ভাত দিয়ে খাওয়া তো অনেক মজা লাগে। আর সাথে যদি মুরগির মাংস, গরুর মাংস কিংবা খিচুড়ি হয় তাহলে তার কথাই। গরুর মাংসটা আমার বাসায় এরকম যে 2 দিন কি 3 দিন যদি না রান্না করি, মনে হয় যে বাচ্চাগুলোর মুখ একদম শুকায় থাকে, মনে হয় যে ওরা কি কতদিন মাংস খায় না। বাচ্চাগুলোর কি কথা আর কি বলবো। আমার জামাইও সেম, আপনাদের ভাইয়াও মনে হয় যে মাংস 2-3 দিন না রান্না করলে ওর খাওয়ার মনে হয় যে মজা লাগছে না, এরকম একটা ভাব চলে আসে। তো যাই হোক, আজকে ভাবলাম যে না, এত কষ্ট দিয়ে লাভ নাই, বাচ্চাগুলারে প্লাস বাচ্চার বাপেরে গরুর মাংস একটু রান্না করেই দিই। তো একদমই সাদা আজকে রান্নাটা করছি, আর আমার হাত কেটে গেছে, যার কারণে মাখিয়ে রান্না করছি না, আর অল্প একটুই নিয়েছি, যেহেতু আমার এভরিডে রান্না করতে হয়, এত বেশি রান্না করব না, তো অল্প একটুই যেন কালকের ভেতরে শেষ হয়ে যায় আর কি। নর্মাল সব মশলা দিয়ে আসলে রান্নাটা করি, এত তেমন কোনো মশলা আসলে দেই নাই। আর আজকে একটু আলু দিয়ে ঝোল করেছি। আলু দিয়ে ঝোলটা কিন্তু বাচ্চারা খুব বেশি পছন্দ করে খায়। আর গরুর মাংস রান্নাটা কারিটা আসলে এরকম যে আসলেই দেখলেই ক্ষুধা লেগে যায়। যদিও আমরা সবাই বলে যে গরুর মাংস খাওয়া ভালো না, বড় এটার উপর যেন সবার একটা মন আপতা পড়ে থাকে এরকম। তো লাস্টে আমি একটু জিরা দিয়ে দিয়েছি, এটা আমি হাতে কোটাই সেই জিরাটা দিয়েছি। আর হচ্ছে নর্মাল আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা। আমি আসলে ধনিয়া খুব কম দিই রান্নাতে, ধনিয়া দিই নাই, জাস্ট এইভাবেই করেছি। আর আলু দিয়ে ঝোলটা করলাম, রান্না করেই সাথে সাথে বাচ্চাদের নিয়ে খাইয়ে দিচ্ছি।